কারি পাতা তোলা হয়ে গেছে, এখন দেখি কি রেসিপি আজকে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা দেখুন, বাগান থেকে কারি পাতা কয়েকটি উঠিয়ে নিয়ে চলে এসেছি। এই কারি পাতা আর সুজি আলু দিয়ে একটি বিকালবেলার নাস্তা রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা চলে এসেছি উনানের কাছে। এবারে উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি তেল। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, সামান্য একটু সরষা, এক চামচ পরিমাণ সাদা তিল। এবারে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কারি পাতা কুচি। ফোড়নটা ভাজা হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণ জল। ফোড়নটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, এবারে এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এই সুজির প্যাকেটটা কেটে এবারে জলের মধ্যে দিয়ে দিব। এবারে দিয়ে দিচ্ছি এক প্যাকেট সুজি। সম্পূর্ণ সুজিটা একসঙ্গে দিয়ে দিয়েছি। সুজিটাকে এবারে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচা লঙ্কা কুচি, তিন থেকে চারটি শুকনা লঙ্কা কুচি, পরিমাণ মতো বিট লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশিয়ে দেখুন একটি ড্রো বানিয়ে নিয়েছি। ড্রোটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ সুজির ড্রটি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিব। সুজির ড্রোটা ওদিকে ঠান্ডা হতে থাক, আমি এদিকে আগের থেকেই দুটি আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি।
না, খুব আঠা মাঠা হয় এটা দিয়ে করলে।
দুইটি আলুকেই গ্রেট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। সুজির মিশ্রণটা ঠান্ডা হয়ে গেল। এবারে সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। সবগুলোকে এবারে একসঙ্গে ভালো করে মেখে নিব। কিছুক্ষণ সময় ধরে সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নিব। মিশ্রণটাকে কিছুক্ষণ সময় ধরে মেখে নিয়েছি। ড্রোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিয়েছি হাতে। এবারে বেলান চাটকিতে একটি লেচি বানিয়ে নিচ্ছি। লেচি বানিয়ে নিয়েছি। এবারে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নিয়েছি। এবারে গোল করে এরকম সাইজ করে বানিয়ে নিব। দেখুন, নাস্তাগুলোকে এইভাবে গোল করে শেপ করে তৈরি করে নিতে হবে। এইভাবে সবগুলো নাস্তাকে তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো নাস্তার শেপ বানিয়ে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এবারে সাদা তেল গরম করে নিচ্ছি। বেশ কিছুটা সাদা তেল একসঙ্গে দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি তেলে।
বেশ কিছুটা নাস্তা দিয়ে দিয়েছি একসঙ্গে। নাস্তাগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি। এবারে বারবার নেড়ে চেড়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে নাস্তাগুলোকে ভালো করে ভেজে নিব। নাস্তাগুলোকে কিন্তু এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে এক পাশ হয়ে যাবে আরেক পাশ পুড়ে যাবে। কিছুক্ষণ সময় ধরে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। নাস্তাগুলো ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। বাকি নাস্তাগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। সবগুলো নাস্তায় একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব।
তো বন্ধুরা সৌগত চলে যাবে, তার জন্য সৌগতকে এই নাস্তা দিচ্ছি। এই যে সৌগত, খেয়ে দেখ কেমন হয়েছে। নে সৌগত, আরেকটা নে। কি গরম, আমি একটা খাই।
নাস্তাগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এবারে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময় ধরে ব্রাউন কালার করে ভেজে নিব।
বন্ধুরা খুব ভালো হয়েছে খেতে। আমি আর থাকতে পারছি না, কপালে পাপড় চলে যাচ্ছে।
হ্যাঁ এদিকে যা, এদিকে সর।
এই নাস্তাগুলোকেও একইভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা ভাজা হয়ে গেল। তো বন্ধুরা, আলু আর সুজি দিয়ে কত সুন্দর মজাদার নাস্তা রেসিপিটি বানিয়েছি। এই রেসিপিটি কিন্তু বিকেলবেলা চা বা কফির সঙ্গে, এমনকি সসের সঙ্গেও খেতে দারুণ মজা হবে। বাচ্চা থেকে বয়স্ক সবাই ভীষণ পছন্দ করে খাবে। দেখুন বন্ধুরা, একটি নাস্তাকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর মুচমুচে একদম। দেখুন ভিতরটা কত সুন্দর জালি জালি, উপরটা মুচমুচে তৈরি হয়েছে। এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে।
দেখুন বন্ধুরা, এটা কি সুন্দর কুরকুরে হয়েছে, আমি দেখাচ্ছি। এই দেখুন আওয়াজ হচ্ছে, এই দেখুন একদম কুরকুরা, খুব সুন্দর। দেখুন ভিতরটা জালি জালি, সস ছাড়া খেতেই ভালো।
তো বন্ধুরা, নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তাহলে আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, আজকের জন্য এতটুকুই, টাটা।